My Village Life চ্যানেলে আর একটা নতুন ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করং যাই যেটি থেকে মোর ভিডিও দেখিছেন সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে দেখো সকাল সকাল <coughs> ব্লগটা স্টার্ট করলুম। এলা মোটামুটি কয়টা বাজে? 7টা বাজে। তো এই যে খুব পুবেল বাতাস চালাইছে, ঠান্ডা লাগে। তো যখন আগুন ঠাগুন লাগে দিম, থাল ভাঁড়া মাজিম, বাসি কাজ করিম। তো এলা যে আমরা দাঁত ঘষি নিচ্ছি, মোর বেটি দাঁত ঘষি নিচ্ছে। এখন আড্ডা সাড্ডা মারি আগুন ফাগুন পোয়াই, পোয়া গিয়া চা টা খামো। তো দাঁত ঘষি নিচ্ছি এলা। মা, দাঁত ঘষা হইছে? এই যে দেখো আমার মাশরুমের ফার্মটা, এই যে মাশরুমের ফার্ম। কোটলা দাঁত ঘষো তুমি? পিপি দিয়ে দিম, ঘষো, দাও। দে, আগাও। দিনে কয়বার দাঁত ঘষবে মোর মাটা? গরুর যখন এলে এড়াইছে, এলে পাতা দিন। যে বাতাস ধরে না। দাঁত ঘষবি না মা? দো ভাজা কি কি দিছি? এই যে বাদাম, তিল, দো ভাজা, কাঁচামরিচ, পিঁয়াজ। সকাল সকাল এলে খাওয়া কিন্তু সেই ভাল লাগে। আমার তো সেই পছন্দ, এলে খালে ভোকও লাগে না, আর সেই টেস্টি।
শাক, পালং শাক, কুমড়ো শাক, লাপা শাক তুলি আনলাম, এলা বেচি নিছি। সকালে গাও ধুই নাই, চা মুড়ি খেছি। এলা মোটামুটি বেলা 11টা বাজে, ভাত চড়াই দিম গাও ধুইয়ে। দুধু খাবো মা? দিয়ে মাছের ঝোল, মুগের ডাল, আর হচ্ছে কি ভাজা? কল্লি আলু ভাজা। নে খা তুই ভাত। ও তুই। ধান ডাঙ্গা হয়েছে কয়দিন, তাও 15-20 দিন হবে না? ধান ডাঙ্গা হয়েছে 15-20 দিন। এত কাজের তাল এই সময় পুঞ্জির পাইনে। আজ কত এন্দুর দিচ্ছে, আজ আটিত এন্দুর। তো আজকে অল্প বিকেলে সময় পাইলাম, ধান চারটে হলে আটি পুঞ্জি নেই। আজ জামা গাত দিছুং, গাও খসখসায় চুলকায়। এলে মাশরুম করার জন্য খ্যার থুসি, আটি। খ্যারও হয়, কিন্তু খ্যার হইলো পুঞ্জি থেকে টানতে গোছে গোছে মেশিনত দিতে সময় লাগে, লেবার বেশি নেগবে, ওই জন্য আমরা আটি করে থুসি। তাহলে এমন করে আটিতে ধরলে নগদে কাটা হয়।
আটির গাছটা মেলা বোধহয় বাড়ি বেড়ে গেছে না? তাই করে না?